নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটু নতুনত্বভাবে পেঁয়াজ রসুন ছাড়া পেঁপের রেসিপি। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করে না, তারাও কিন্তু পেঁপের এই অপূর্ব স্বাদের রেসিপি দিয়ে গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুই খেয়ে নেবে। তবে বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার হলেও পেঁপের এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এখানে আমি প্রথমে একদমই টাটকা ফ্রেশ একটা পেঁপে নিয়েছিলাম, তার অর্ধেকটা অংশ কেটে নিয়েছি। যেমন খোসার দিকটা খুব ভালোভাবে পরিষ্কার করেছি, তেমনই বীজের দিকটাও ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, নইলেই একটু তেতো ভাব লাগে। তারপর ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি পেঁপেটা। কিছুটা পরিমাণে সয়াবিন ঈষতুষ্ণ গরম জলের মধ্যে ভিজিয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। কিছুটা পরিমাণে মুসুরির ডাল প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ডালটা ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। এখানে আমি মুসুর ডাল দিয়ে রেসিপিটা বানালাম। তোমরা চাইলে মুগ ডাল বা ছোলার ডাল, তোমাদের পছন্দ মতো যে কোনো ডাল দিয়ে রেসিপিটা বানাতে পারো। তবে রেসিপিটা যদি নিরামিষভাবে বানাও, অনেকেই কিন্তু মুসুর ডালটা আমিষ ভেবে খায় না, সেই ক্ষেত্রে তোমরা মুগ ডাল বা ছোলার ডাল দিতেই পারো। মিক্সিং জারে নিয়ে নিয়েছিলাম মুসুর ডাল, তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। একদম মিহি করে বেটে নিয়েছি। খুবই সামান্য একটু জল দিয়ে বেটেছিলাম, যতটুকু জল না হলে বাটাটা হতো না, খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। ডালটা একদম মিহি করে বেটে নিয়েছি। ডালের মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু কালো জিরে। এরপর খুব ভালোভাবে ডালটাকে একটু ফেটিয়ে নিতে হবে। একটু যদি ফেটিয়ে নেওয়া হয় তাহলে বড়াগুলো সুন্দর সফট হয়, ফুলে উঠে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এরপর তাহলে চলো রান্নাটা শুরু করা যাক। প্রথমেই কড়াই বসিয়ে কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর একে একে বেটে রাখা ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। চামচে করে দিচ্ছিলাম, মনে হচ্ছিল যে একটু বড় হয়ে যাচ্ছে, এই জন্য আমি হাতে করে ঠিক যেভাবে আমরা ডালের বড়ি দিই, ঠিক বড়ির মতো করে কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে বড়াগুলো দিয়ে নিতে হবে। এই রেসিপিটার জন্য ছোট্ট ছোট্ট ডালের বড়াই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। অল্প ডালের মধ্যেই বেশ অনেকগুলো বড়াও হয়ে যাবে আর সুন্দরভাবে কিন্তু রান্নাটার সাথে মিশে যাবে। এক পিঠটা বেশ হালকা লালচে রং ধরিয়ে ভেজে অপর পিঠটা উল্টে নিলাম।
বড়াগুলো উল্টে পাল্টে লালচে রং ধরিয়ে ভেজে নেব। তবে বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে ভাজতে হবে, যাতে বড়াগুলো ভেতর অবধি খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। বড়াগুলো দেখো সুন্দরভাবে ফুলে উঠেছে আর বড়াগুলো ভাজা হয়ে গেছে। এরপর বড়াগুলো তেলটা ঝরিয়ে তুলে রাখছি। যেই সয়াবিনটা আমি গরম জলের মধ্যে ভিজিয়ে জলটা চিপে রেখেছিলাম, এরপর এই তেলের মধ্যে সয়াবিনটাও দিয়ে দিলাম। সয়াবিনের পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়েছি। এরপর নাড়াচাড়া করে হালকা করে সয়াবিনটা ভেজে তুলে রাখবো। এই রেসিপিটার জন্য দেখো আমি ডালের বড়াও বেশ ছোট্ট ছোট্ট করে দিয়েছি, ঠিক বড়ির মতো করে। আর এখানে কিন্তু আমি ছোট সয়াবিনেরও ব্যবহার করেছি, যাতে বেশ একদম মাখো মাখো হয়ে যায়, কারণ সবজিগুলোও কিন্তু বেশ ছোট ছোট করে কেটেছি। সয়াবিনটা তুলে নিয়ে কড়াইয়ের মধ্যে 1 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে তাতে ফোড়নে দিয়েছি তেজপাতা, সামান্য একটু কালো জিরে আর দিয়েছি কাঁচা পাকা লঙ্কা চেরা। এরপর এই ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এখানে আমার মনে হয়েছে যে কালো জিরে ফোড়নটা সবচেয়ে বেশি ভালো লাগবে, তবে তোমরা চাইলে সামান্য একটু পাঁচ ফোড়ন বা গোটা জিরেও দিতে পারো, তোমাদের পছন্দ মতো ফোড়ন দিতে পারো। ফোড়নটা ভাজা হয়ে গেলে 1 চিমটি পরিমাণে হিং দিয়ে দিয়েছি। যে কোনো নিরামিষ রান্নাতে হিং দিলে কিন্তু বেশ ভালো লাগে। হিংটা দেওয়ার পরই দিয়ে দিয়েছিলাম মাঝারি সাইজের একটা আলু, পেঁপের মতো করেই কেটে রেখেছিলাম। আলু আর পেঁপেটা একসাথে দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে আলু পেঁপেটাকে হালকা করে একটু ভেজে নেব। তবে একটু ঢাকা চাপা দিয়ে ভাজছি, যাতে পেঁপে আর আলুর থেকে কিছুটা জল বেরিয়ে আসে আর এই জলের মধ্যেই পেঁপে আলুটা যেন কিছুটা হলেও সেদ্ধ হয়ে যায়। আঁচটা কমিয়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি ঢাকা চাপা দিয়ে। বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে আলু পেঁপেটা ভেজে নিয়েছি। পেঁপে আর আলুর থেকে যেটুকু জল বেরিয়েছিল জলটা শুকিয়ে গেছে আর হালকা একটা রং ধরে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ছোট্ট সাইজের একটা টমেটো কুচি। টমেটো দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও কিছুক্ষণ একটু সময় নিয়ে টমেটোটাও ভেজে নেব। টমেটোটা ভাজা হয়ে গেছে, টমেটোটা দেখো বেশ কিন্তু নরম হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলার পেস্ট, যার মধ্যে রয়েছে 1 ইঞ্চ পরিমাণ আদা আর একটা কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে মিহি করে বেটে নিয়েছিলাম। এখানে তোমরা যেমন ঝাল খাবে সেই বুঝে কাঁচা লঙ্কাটা বেটে নিও। মশলা বাটাটা দিয়ে দেওয়ার পরই কিছু গুঁড়ো মশলা দিয়েছি, সামান্য একটু হলুদের গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ দিয়েছি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই রেসিপিটার মধ্যে আমি আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, কালারের জন্য একটু দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, কারণ কাঁচা লঙ্কার মধ্যেই সুন্দরভাবে কিন্তু ঝালটা হয়ে যাবে। তবে কাশ্মীরি রেড চিলি পাউডারটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। গ্যাসের ফ্লেম লোতে করে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা দেখো বেশ শুকনো শুকনো হয়ে গেছে, একদমই আর জলটা নেই। এরপর এখানে আমি বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম।
এখানে তোমরা যেমন ঝোল বা গামাখো রাখতে চাও সেই বুঝে জলটা দিয়ে নিও। তবে এই জলের মধ্যে কিন্তু পেঁপে আলুটাও সেদ্ধ হবে আর সয়াবিনেতেও বেশ কিছুটা জল টেনে নেবে, আবার বড়াতেও কিন্তু জলটা কিছুটা টানবে। এই জন্য এখানে আমি জলের পরিমাণটা একটু বেশি দিলাম। এরপর ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা যখন সুন্দরভাবে ফুটে উঠেছে, এরপর ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্নাটা করে নিয়েছি। এর মধ্যেই আলু আর পেঁপেটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তোমাদের এখানে আমি একটা আলু বা পেঁপে চেপে দেখিয়ে দিচ্ছি। সুন্দরভাবে দেখো পেঁপেটা নরম হয়ে গেছে, আর সেদ্ধ করার দরকার নেই। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন আর ডালের বড়া। এগুলো দেওয়ার পর খুব ভালোভাবে আবারও একবার মিশিয়ে নেব। এগুলো দেওয়ার পরও কিন্তু আবারও প্রায় মিনিট 3-4 সময় নিয়ে রান্নাটা করে নিতে হবে, যাতে ঝোলটা ভালোভাবে বড়া বা সয়াবিনের মধ্যে ঢুকে যায়, রান্নাটার মধ্যে যাতে সমস্ত কিছুর ফ্লেভার চলে আসে। এরপর এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। নিরামিষ রান্নাতে একটু চিনি দিলে কিন্তু বেশ ভালো লাগে, আর বেশ অনেকটা টমেটোরও ব্যবহার রয়েছে, তাহলে রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে, খেতেও বেশ ভালো লাগবে। চিনি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর প্রায় মিনিট 3-4 সময় নিয়ে রান্নাটা করে নিয়েছিলাম। ওপরে তেজপাতাটা তুলে ফেলে দিলাম। এরপর দেখো রান্নাটা বেশ মাখো মাখো হয়ে গেছে, ঝোলটা কিন্তু বেশ কিছুটা টেনে নিয়েছে। রেসিপিটা একদমই রেডি হয়ে এসেছে। তবে নাবানোর আগে এখানে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু ঘি দিয়ে দেব, কারণ নিরামিষ এই পেঁপের রেসিপির সাথে ঘি আর গরম মশলার গন্ধটা কিন্তু বেশ ভালো লাগে। ঘিটা দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে, যাতে ভালোভাবে ঘি আর গরম মশলার গন্ধটা রান্নাটার সাথে মিশে যায়। এরপর চলো ফিরে আসছি ঠিক 5 মিনিট পর। রেসিপিটা দেখো এরপর নাবিয়ে নিচ্ছি, কতটা সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে পেঁপের রেসিপিটা বানিয়ে দেখো। আমি তোমাদের কথা দিলাম, যারা পেঁপে একদমই খায় না, বাচ্চা থেকে বড় বাড়ির প্রত্যেকেই চেটে পুটে খাবে পেঁপের এই রেসিপি। পেঁপের এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও।
তোমরা যদি এই ধরনের ঘরোয়া রেসিপি আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, তোমাদের সাথে আরও নিত্য নতুন ঘরোয়া রেসিপি শেয়ার করতে পারি। আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি।